আসসালামু আলাইকুম। Hero Xtreme 125 এই বাইকটা নিয়ে আমি দ্বিতীয় সার্ভিসও কমপ্লিট করে লইছি প্রায় 3200 কিলোর মধ্যে। তো এই বাইকটা নিয়ে আসলে বিস্তারিত আপনার আগেও একটা ভিডিও আমি দিছিলাম। আর এই দ্বিতীয় সার্ভিসের পরে এই বাইকটার মধ্যে কিতা কিতা পরিবর্তন হয়েছে বা কি কি সমস্যা ছিল, কি কি সমাধান পাইছি, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাইলে ইনশাল্লাহ বুঝতে পারবা। আর দ্বিতীয় সার্ভিসের মধ্যে কত টাকা খরচ হয় এটাও বুঝতে পারবা। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে থাকুন ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদের ধারণা হয়ে যাব দ্বিতীয় সার্ভিসে কি কি সমস্যার সমাধান পাইতে পারেন আর কত টাকা খরচ হইতে পারে। হ্যালো জনগণ, সবাই কি তারা আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন ধরে ভিডিও দিতে পারলাম না, আপনাদের মধ্যে পার্সোনাল অনেক কাজ কামের প্রেশারে থাকার কারণে আসলে ভিডিওটা যে এডিট করবো এই টাইমটাই বার করতে পারতেছিলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আসলে ভিডিওটা এডিট করে আমি পোস্টে দিব ইনশাল্লাহ। তো সবাই আসলে মাইন্ড করবা না, আর আমার জন্য দোয়া করবা আসলে আমি যাতে আসলে কাজটা ভালোভাবে করতে পারি। কারণ আমার ইউটিউবিং আসলে এই স্বপ্নটার লাই আমি কত টাকা দিয়ে ইনভেস্ট করছি এই ইউটিউবিং গোয়া করার লাই বা এই ভিডিও তৈরি করার লাই আসলে কোয়ার মতো না। আমি এখন অব্দি এক টাকা এখান দিয়ে ইনকাম করতে পারলাম না, কিন্তু আমি ক্যামেরা বা মিররলেস ক্যামেরা হ্যান ত্যান অনেক কিছু আসলে এটার পিছনে ইনভেস্ট করে লিয়েছি অলরেডি। তো যাই হোক, অবশেষে আসলে আমি আমার বাইকের দ্বিতীয় সার্ভিসের জন্য চলে যাইলাম। আসলে এক্সট্রিমের যে দ্বিতীয় সার্ভিস আছে প্রায় আমি 3200 কিলো নিলাম দ্বিতীয় সার্ভিসটা। অনেকে আসলে 3500 নেই বা আরো পরেও নেই অনেকে, আমি জানি না সে কত নেইরা, বাট আমি 3200-র মধ্যেই নেইরাম গিয়ে। তো আজকে যাইরাম আসলে হিরো এক্সট্রিমের যে শোরুম আছে, শোরুম ওইখানে তার পাশেই আসলে আছে সার্ভিস সেন্টার, ওইখানের মধ্যে আমি যাইলাম। তো প্রথমে কই আমার এক্সট্রিমের আসলে কি কি সমস্যা। আমার এক্সট্রিমের প্রথম সমস্যাটা হইলো গিয়া এটার তেলের ট্যাঙ্কির সেন্সরে একেবারেই কাজ করে না। ফুল ট্যাঙ্কি থাকার পরেও দেখায় তেল নাই, লাল বাতি মারে, তারপরে তেল যে নাই এটার ইন্ডিকেটর দিতে থাকে। তো যাই হোক, এটার সমস্যার সমাধান আমি দ্বিতীয় সার্ভিসেও পাইছি না। প্রথমে আপনারা আমি জানাই দিই, এটার কোনো সমস্যার সমাধান আমার কাছে এখন অবধি আসে নাই। তারা আমার বলতেছে যে ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল নাই প্রোডাক্ট, আমরা কই দিয়ে দিব আপনারা, প্রোডাক্ট তো নাই, কোম্পানি আমাদেরকে প্রোডাক্ট দিতেছে না, যদি দেয় ইনশাল্লাহ আপনারা দিয়া দিব। তো যাই হোক, এটার সমস্যার সমাধান পাইছি না। দ্বিতীয় একটা সমস্যা ছিল আমার যে এক্সট্রিমের আসলে গিয়ার ফালাইতে অনেক বেশি শব্দ করতো আর গিয়ার পড়তে চাইতো না। তো যাই হোক, এইটার সমস্যার সমাধান আমি পাইছি, গিয়ার এখন খুবই স্মুথলি পড়ে আর এইটা সমস্যা এখন অব্দি আর আইছে না আমার কাছে। তো 3 নম্বর একটা সমস্যা ছিল যে এটা ক্লাচ ধরার পরে আসলে অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে যেত। আমি জানি না এটার কি সবারই এরকম সমস্যা ছিল কিনা, বাট আমারটা ক্লাচ ধরার পরে অনেক সময় স্টার্ট বন্ধ হয়ে যেত অটোমেটিক। তো এইটাও আমি তারা কইলা হয়েছি, তারা কইছে যে এটা তারা ক্লাচ মিলিয়ে দিব, মিলিয়ে দেওয়ার পরে ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ এইটাও ঠিক হয়ে গেছে। এই দ্বিতীয় সার্ভিস কইরা আনার পরে প্রায় এখন আমার 4000-এর উপরে প্রায় চলে আর কি। আমার আমি যখন ভিডিও আপলোড দিব আর কি 4000 কিলোর মতো আমার মিটারে দেখাইল, কিন্তু এর ভিতরে আমার কাছে একদিনও আর স্টার্ট বন্ধ হইছে না। তো তার মানে এটা সমস্যার সমাধান আমি পাইছি। তো যাই হোক, আমি অবশ্যই সার্ভিস সেন্টারে আইছি, এই যে দেখা পাইয়ে আসলে একটা টেস্ট ড্রাইভ দিয়া দেখা কিতা কিতা সমস্যা দেখা দেয় আর কিতা কিতা না। তো এই যে দেখতে পারো আমার বাইকটা নিয়ে আইছেন তারা শোরুমের ভিতরে আইনা আসলে এইটারে আসলে খোলামেলা করবা, এটা আসলে যা যা আসে সবকিছু চেক টেক করবা তারা। তো দ্বিতীয় সার্ভিস আসলে যারা করছেন না তারা হয়তো বা জানেন এখানে কি কি চেক করবেন। তো আমার আসলে ফুয়েল বলতেছিল যে অয়েল যা আছে ওইটা চেঞ্জ করবো কিনা ফুয়েলটার ওই যে মোবিলটা। তো আমি তারা না করছি, কারণ আমি 2200-র মধ্যে মোবিল চেঞ্জ করছি, এখন আবার যদি 3200-র মধ্যে মোবিল চেঞ্জ করি তাহলে আমার আসলে লস হয়ে যায়। আমি তারা না করছি যে না ভাই, আমি আসলে মোবিল চেঞ্জ করতাম না, এখন আমি পরেই মোবিল চেঞ্জ করবো। তো যার কারণে আসলে আমার মোবিল চেঞ্জ করা লাগছে না। তারা দেখলাম আরো কিতা কিতা কুইল্লা আসলে সবকিছুই একবার ভালোভাবে একবার পরিষ্কার করছেন, যেগুলা যেগুলা পরিষ্কার করা লাগে সবকিছুই ভালোভাবে পরিষ্কার করছেন। আর তারপরে আসলে আমার টায়ারের ফার্মটা যে আসলে ওইটা মিলিয়ে দিলাম। আর Hero Xtreme-এর যে মৌলভীবাজারের যে ভাইয়ারা আছেন তারা আসলে অনেকটা হেল্পফুল। তার কাছে যদি আপনি কোনো সমস্যা নিয়ে কোন যে আমার এই সমস্যা ভাই, তো তারা আসলে চাইন যে এটা সমস্যার সমাধান হয়ে দিতে। এখন কিছু কিছু জিনিস আসলে কোম্পানি যদি না দেয় মানুষের প্রোডাক্ট গুলা, তো সম্ভব না আসলে তারার মাধ্যমে ঠিক করে দেওয়া। তো যাই হোক, অবশেষে আমার বাইকটারে তারা ফিনফিনা হয়ে একটা দইয়াও দিরা, তারা আসলে অনেক সুন্দর হইয়া দইয়াও দিছেন। প্রথমে আসলে দইয়া দেওয়ার কথা আসলে তার খেয়াল আছিল না, পরে একজন ভাই এসেছেন ওইখানে, তাই বলে যে দইয়া দিলাই না কেন এখন অব্দি তাইনোর বাইকটা। তো জানি খাওয়ার পরে আসলে তারা দইয়া দিলে আমার বাইকটা। যাই হোক, তো বাইকটা ধুইয়া দেওয়ার পরে আসলে অনেক সুন্দর লাগতেছিল। তো আমি এখন কই আমার আসলে কত টাকা খরচ লাগছে। আসলে আমার এক টাকাও খরচ লাগছে না এখানের মধ্যে দ্বিতীয় সার্ভিসে, যেহেতু আমি মোবিল চেঞ্জ করছি না তাই আমার এক টাকাও খরচ হয়েছে না। তো তাও এখানে যারা আমার আসলে বাইকে কাজ করছেন বা দইয়া দিছেন তারা আমি আসলে সম্মান হিসাবে কিছু টাকা দিছি আমার পক্ষ থেকে। তো এটা আসলে আমার মানে তারা আমার নিজের থেকে দেওয়া আর কি, এটা আসলে কোনো চার্জ না। তো যাই হোক, এখানের মধ্যে আমার এক টাকা খরচ হয়েছে না। আর দ্বিতীয় সার্ভিস যারা যারা নিছেন হয়তো বা মোবিল ফিল্টার এগুলো যদি পাল্টাইন, মোবিল পাল্টাইন, তারা আসলে অনেক বেশি খরচ আইব, হয়তো বা 1000-1200 টাকার মতো হয়তো বা এরকম খরচ আইব সামথিং। তো আমার আসলে এক টাকা খরচ হয়েছে না। আর দ্বিতীয় সার্ভিসের পরে আসলে অনেক কিছুরই সমাধান আমি পাইছি আলহামদুলিল্লাহ। বাট ওই যে কইলাম যে তেলের ট্যাঙ্কির যে এই সেন্সরটা আছে ওইটা আসলে মোটামুটি কাজ করতো না, এখনো মোটামুটি কাজ করে না। আর এটা সমস্যার সমাধানের জন্য আমি তারা নাম্বার টাম্বার দিয়ে আইছি, দেখি আল্লাহ জানে তারা কল দিব কিনা, তারা এটার কি সমস্যার সমাধান আমার দিব আমি জানি না। আসলে আমার বাইক নিচে প্রায় 5 মাস হয়ে গেছে, আর বাইক যখন আমি কিনছিলাম তার 15 দিন পরে এই সমস্যাটা আমার দেখা দিছিল। তো যারা যারা আসলে কিনতে চাইরা বাইক, আমি কই ভাই এখন কিনুন না, 26 সালের নতুন আপডেট ভার্সন আসুক দেশে, ওইটা কিনুন, ওইটা বেস্ট হইব আপনার লাই। ভালো থাকবো, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে দেখা হইব আপনাদের সাথে।